আপনি বলুন আমায় কি করতে হবে। আমি অনেক টাকা রোজগার করতে চাই, তার জন্য যা ত্যাগ স্বীকার করতে হবে আমি রাজি।
Good girl.
Morning sir.
Morning morning, বসো।
এই বলছিলেন কি স্যার, আপনি তো কাল আসেননি, তা ফোন করে যে মেয়েটাকে কাজে রাখতে বলেছিলেন তাকে একবার পাঠিয়ে দিই?
শিওর। ও হ্যাঁ সুদীপ, তুমি তোমার এই রিসর্টে অনেক দিন হলেও আছো, আর কাজকর্মও সব ঠিকঠাক করো, সেজন্যই আজ তোমার এত উন্নতি। তা বলছি, কাল তুমি ওই যে মেয়েটাকে রেখেছো, মানে দেখে কি বুঝলে, কাজকর্ম সব ঠিকঠাক করতে পারবে তো?
কথায় আছে না স্যার, ওই রতনে রতন চেনে আর সৌরচনে কচু। এটা জহুরের চোখ স্যার, চিনতে ভুল করবেন না, একদম ঠিকঠাক পারফেক্ট কাজটাই করবে।
জানি জানি সুদীপ, তোমার উপর আমার সে বিশ্বাস আছে। যাই হোক, তুমি এক কাজ করো, তুমি এখন যাও আর মেয়েটাকে পাঠিয়ে দাও। আর হ্যাঁ, ওই ওকে এক কাপ চা করে নিয়ে আসতে পারো।
একদম স্যার, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। আসছি স্যার।
ওকে। মোট কথা, আমার অনেক টাকা চাই, অনেক টাকা, আর সেটা এই রিসর্ট থেকে।
May I come in sir?
Yes, come in. সত্যি আমাকে কোটিপতি হওয়া থেকে কেউ রদ করতে পারবে না। সুদীপের চয়েস আছে বলতে হবে। এ তো মেয়ে নয়, যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো অপ্সরী।
স্যার, স্যার, আপনার চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর।
কি স্যার?
হ্যাঁ, চা, তোমার চা।
যাক, চা আপনার ভালো লেগেছে। তাহলে আমার কাজটা ফাইনাল তো স্যার?
নিশ্চয়ই, বসো বসো। কাজ তোমার একদম ফাইনাল পূজা। তবে দেখো পূজা, আমি কিন্তু আমার এই রিসর্টে তোমাকে একটা ভালো পোস্টে রেখে দিতে পারি। তার জন্যে তোমাকে যে কিছু ত্যাগ স্বীকার করতে হবে।
আপনি বলুন আমায় কি করতে হবে। আমি অনেক টাকা রোজগার করতে চাই, তার জন্য যা ত্যাগ স্বীকার করতে হবে আমি রাজি।
গুড গার্ল, এই তো হচ্ছে বুদ্ধিমান মেয়ের মতো কথা। দেখো পূজা, মেয়েদের কাছে ত্যাগ স্বীকার করার প্রথম জিনিস হলো তার যৌবন। তা তোমাকে এক পলক দেখেই যে আমার মনের মধ্যে একটা শিহরণ জেগে উঠেছে, তাই তোমাকে যে আমাকে একবার আমার সঙ্গে সঙ্গ দিতে হবে।
এ আর এমন কি কথা স্যার, আপনি আমাকে এত ভালো একটা পোস্ট দেবেন আর আমি আপনাকে এটুকু দিতে পারবো না? আমি এখনই তৈরি।
ভেরি গুড, তুমি জীবনে অনেক বড় হবে। এই তাহলে চলো আমার মনের শিহরণটা একটু কমিয়ে নিই।
তাহলে আমাকে কোন পোস্ট দেবেন স্যার?
আপাতত তুমি একটা ফাঁকা রুমে যেয়ে রেস্ট নাও। আজ রাতে একটা ভালো কাস্টমার আসবে, তাকে নিয়ে সারা রাত তাকে খুশি করবে। এর জন্য তুমি পাঁচ হাজার টাকা পাবে। তাহলেই ভেবে নাও, প্রতি রাতে পাঁচ হাজার মানে মাসে কত পাচ্ছ?
আপনি কি বলছেন স্যার? আপনি তো বললেন যে শুধু আপনার সাথে সঙ্গ দিলেই আমার পোস্টটা। না, আমি সমস্ত কিছু করতে পারবো না।
তুমি এক কাজ করো, তুমি এই সিসিটিভির ভিডিওর ফুটেজগুলো একবার ভালো করে দেখো।
হ্যাঁ, তুমি এতক্ষণ ধরে আমার সাথে যা যা করেছো সব এর মধ্যে বন্দি আছে। এখন তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে এটাকে পাবলিশ করে দেব।
তার মানে আপনি সবকিছু ইচ্ছা করে করেছেন?
Yes miss পূজা। আর তাছাড়া তোমারও যেমন টাকার দরকার, আমারও টাকার দরকার। তুমিও যেমন এই কাজ করে টাকা পাবে, আমিও তেমন পাবো। তোমারও যেমন লাভ, আমারও তেমন লাভ। তাই কোনো কথা না বাড়িয়ে যেটা বললাম চুপচাপ সেটা করো। আমার নাম বিশাল জানা। সবার অনেক কিছু অজানাকে জানিয়ে দেওয়াই আমার কাজ। আমি নামে বিশাল, কাজে বিশাল। আমার চাই অনেক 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 টাকা।
বিশালবাবু, এক রাতের জন্য আমি আপনাকে কুড়ি হাজার টাকা দিলাম। ব্যবহারে কাজকর্ম ঠিকঠাক পাবো তো?
আপনি এত চিন্তা করছেন কেন রজতবাবু? হ্যাঁ, আর তাছাড়া এর আগেও আপনি আমার এই রিসর্টে এসেছেন, রাত কাটিয়েছেন। আচ্ছা, কোনোদিন কথার খেলাপি হয়েছে?
সেই ব্যবহারেই তো আপনার কাছে আসি, I mean আপনার এই রিসর্টে। নাহলে তো অনেক মালিকই আছে যারা আমাকে ফোন করে ডাকে। ওসব কথা বাদ দিন, এত দেরি হচ্ছে কেন?
দেখছি দেখছি, আমি এখনই এখনই দেখছি। হ্যাঁ সুদীপ, কি ব্যাপার, নেহা এত দেরি করছে কেন? ও আচ্ছা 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 ঠিক আছে। এই রজতবাবু আসলে ওই রেডি হচ্ছে আর কি, এখনই আসছে, এখনই আসছে। Yes come in. এই রজতবাবু, পছন্দ হয়েছে তো?
আপনার পছন্দ কখনো খারাপ হয়েছে বিশালবাবু? আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। এমন মধুভরা মৌচাক আমি প্রথম দেখলাম।
তাহলে আর দেরি করছেন কেন? মধুভরা মৌচাক যখন সামনেই দাঁড়িয়ে আছে, যত পারেন মধু খান।
হ্যাঁ নিশ্চয়ই, চলো ডার্লিং।
টাকা। আমার একটাই মন্ত্র, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকাই চিন্তামণি। আর এই টাকা ছাড়া আমি যেন কিছুই না চিনি। টাকা চাই, অনেক অনেক।
এই নাও, আমি পার্সোনাল বকশিস হিসাবে আরও পাঁচ হাজার টাকা তোমাকে দিলাম। এবার আমাকে একদম খুশি করে দাও তো।
বিছানায় তো এ কাজ সবাই করে, কিন্তু আমি চাই আমরা এই সোফায় বসেই অন্য স্টাইলে মজা করি।